আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। alhamdulillah আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আর দেখে হয়তো বুঝেই গিয়েছেন যে আজকে আমরা হচ্ছে ফার্নিচারের দোকানে চলে এসেছি। আসলে আমার যেহেতু নতুন সংসার, একদম শূন্য থেকেই সব কিছু শুরু করা যাকে বলে, তো দেখা যায় যে এখন একটু একটু করে আসলে বাসাটাকে সাজানোর চেষ্টা। যদিও ছোটো মানুষ, আমি অনেক কিছুই বুঝি না, আর এতদিন যেহেতু সব কিছুই আম্মু আপু দেখতো, আমার হচ্ছে ডিসিশন নিতে সুবিধা হতো। তবে এখন যেহেতু একেবারেই একা, আর আপনাদের ভাইয়া তো ছেলে মানুষ, ও এত কিছু বুঝেও না, তার একটাই কথা, পছন্দ করো বিল দিব, এরকম আর কি। তো যাই হোক, আমরা আজকে আসছিলাম একটা ফার্নিচার নিতে। তো আসলে দেখা যায় যে ফার্নিচার নিতে আসলে কি হয়, এত বেশি দেখা যায় যে অপশন থাকে, অনেক সময় দেখা যায় ডিসাইড করতে অসুবিধা হয়ে যায়। আর আমার আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের ভাইয়া হাতিল অথবা রিগেল থেকে বা ব্রাদার্স থেকে নিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, ওনার নাকি ওগুলো ডিজাইন খুব ভালো লাগে। তবে আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমি বলতে লজ্জা পাই না। আমার কাছে কেন জানি মনে হয় যে এত টাকা দিয়ে ফার্নিচার, মানে আমার কাছে কেন জানি এটা একটু বেশি বেশি মনে হয়। কারণ হাতিল অথবা রিগেলের ফার্নিচার দেখতে সুন্দর, আমি অস্বীকার করছি না, বাট প্রাইস অনেক বেশি। আমরা হাতিলে দেখেছিলাম। তো আমি যেটা চাচ্ছি যে এই টাইপের ফার্নিচার, ওদের 1.5 লাখের নিচে কোনো ওই টাইপের ফার্নিচার নাই। তো আমার মনে হয় না 1.5 লাখ টাকা দিয়ে একটা ফার্নিচার নেওয়াটা, মানে আমার কাছে মনে হয় না এটা অতীত। তো এই জন্য আসলে চাচ্ছি একটু রিজনেবলের মধ্যে দেখার। তো আশা করি এতক্ষণ আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমি আমার বাসার জন্য একটা ডাইনিং টেবিল খুঁজছিলাম। তো alhamdulillah করে হচ্ছে যে আমার ডাইনিং টেবিলটা বাসায় চলে এসেছে। তো যেহেতু আসলে আমার বাসায় তো কেউ নেই, আমি আর আপনাদের ভাইয়া নিচে ছিল। তো এখানে যে ভাইয়াটা ছিলেন, যে আর কি এসছে ডেলিভারি দিতে, উনি খুব সুন্দর করে আমাকে জিজ্ঞেস করে করে কোথায় রাখবে আমাকে মানে জিজ্ঞেস করছিল। তো এখানে ভাইয়াটা মানে খুব সুন্দর করে হচ্ছে আমাদের টেবিল সেট আপ করে দিচ্ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এছাড়া তো আসলে আমার কোনো কাজ নেই। তবে উনি খুব সুন্দর করে হচ্ছে যে টেবিলটা সেট করেন এবং খুব আস্তে ধীরেই করছিলেন। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আমার হচ্ছে যে টেবিলটা কেমন হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি আমার কাজিনকে কল দিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া হচ্ছে তার সাথে মজা করছিল।
তো এখন হচ্ছে ফাইনালি ওপরে যে কাজটা থাকে সেই কাজটা হচ্ছে ফিট করার পালা। তো ভাইয়া হচ্ছে এখানে কাজটা সুন্দর করে ফিট করে দিয়েছে, ওপরে যে আয়না বা কাচ যেটা থাকে আর কি। তো এই যে ফাইনালি আমাদের টেবিলটা হচ্ছে পুরো রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে আমার এই টেবিলটা আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ভাইয়াকে আসলে ধন্যবাদ জানাতে চাচ্ছি, কারণ উনি হচ্ছে আমার ছোট বড় সকল ইচ্ছাই পূরণ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।